কখন ধৈর্য ধরবেন? ধৈর্য ধরার মানে কি? আমাদের প্রতিদিনের যাবতীয় জীবনে বিপদ আপদ আসেই। আসলে দুনিয়াতে কেউই বিপদমুক্ত নয়। তাই প্র্যাকটিক্যাল লাইফে ধৈর্য সম্পর্কে জানা খুব জরুরি। ধৈর্য কিভাবে রাখতে হয় এ পরিচয় না পাওয়াতে দিশেহারা হতে হয়। ধৈর্য ধরার মধ্যেও সৌন্দর্য আছে, কষ্ট কান্নার মধ্যেও মিষ্টতা আছে। আল্লাহ তাআলা আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নিন। সবর করা বা ধৈর্য ধরার অর্থ। প্রিয় বন্ধুরা, সফর করা এবং ধৈর্য ধরার আমি 5টি পয়েন্ট বলবো, যেগুলো আপনাদের জীবনে অনেক কাজে আসবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। 1, ইরাদ। পবিত্র Quran এ এই বিষয়ে বারবার আলোচনা করা হয়েছে। ইরাদ অর্থ উপেক্ষা করা, মুখ ফিরিয়ে নেওয়া, এড়িয়ে চলা। যখনই আপনি এমন কিছু দেখবেন যা আপনাকে ডিস্টার্ব করছে বা মর্মাহত করছে, সেটা উপেক্ষা করুন। নাম্বার 2, লক্ষ্য পানে অটুট থাকা, পিছু না হটা, সন্দেহে পতিত না হওয়া এবং নিজ বিশ্বাসে অনড় থাকা। সবর বলতে বোঝায় বিভ্রান্ত না হওয়া, অধ্যবসায় বা দাওয়ামের সাথে লক্ষ্যপানে এগিয়ে যাওয়া। আপনার একটি লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, আপনাকে আপনার সেই লক্ষ্য অর্জন করতে হবে। যাত্রাপথে বিভিন্ন জিনিস আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, বিভ্রান্ত হবেন না, আপনার লক্ষ্য পানে অটুট থাকুন, এটাই ধৈর্য। নাম্বার 3, ধৈর্য মানে কোনো কিছু না করা, নিষ্ক্রিয় হয়ে থাকা। কোনো ক্ষেত্রে যখন আপনি কোনো কিছুতেই বিরক্ত হয়ে পড়েন, রেগে যান, কষ্ট পান, শোকাহত হয়ে পড়েন, যখন মনে হয় কিছু একটা করা দরকার, তখন নিজেকে দমন করা, এমন কিছু করা থেকে নিজেকে আটকানো বা আল্লাহ তাআলার পছন্দ করেন না। ধৈর্য মানে কোনো কারণে ভেতরে ভেতরে আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনি তা বাহিরে প্রকাশ করতে হতে দিচ্ছেন না। রোগ, শোক, রাগ, শোভ, হতাশা যেটাই হোক না কেন আপনি তা গিলে ফেলছেন। নাম্বার 4, পাপ করা থেকে এবং আল্লাহ তাআলার অবাধ্য হওয়া থেকে নিজেকে বিরত রাখুন। নাম্বার 5, সময় নষ্ট করা থেকে নিজেকে বিরত রাখুন। উপকারী কিছুতে নিজেকে ব্যস্ত রাখা এবং আল্লাহর ইবাদতে নিজেকে আটকিয়ে রাখা, এটা সর্বোচ্চ স্তরের ধৈর্য। অনর্থক ও বেহুদা কাজ থেকে, সময় নষ্ট হয় এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা এবং নিজের জন্য বেশি উপকারী কাজে যুক্ত থাকা, যেমন বেশি বেশি পবিত্র Quran তেলাওয়াত করুন এবং মুখস্থ করা, নামাজে সেগুলো তিলাওয়াত করা, অধিক জিকির করা, অধিক দান করা ইত্যাদি। তো প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন।